আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে আছেন। মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসীরা বড় বিপদে মালয়েশিয়া প্রবাসীদের দশ হাজার রিঙ্গিত জরিমানা বা জেল চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় মালয়েশিয়ায় অবৈধভাবে বসবাসের অভিযোগে এক বাংলাদেশিকে দশ হাজার ইঙ্গিত জরিমানা করা হয়েছে জরিমানা দিতে না পারলে তাকে তিন মাসে কারাদণ্ড ভোগ করতে হবে বলে মালয়েশিয়ার আদালত রায় দিয়েছে ঘটনাটি ঘটেছে তেলেঙ্গানু কোয়ালা তেলেঙ্গানুতে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর শেষন চার আদালতে বিচারক ইয়াপওয়ান নাজলিনি নাজলিনী বিন্তি মোহাম্মদ নাজরি এই রায় ঘোষণা করেন সেখানে আদালতের নথি অনুযায়ী চলতি মাসের দুই সেপ্টেম্বর কোয়ালা নেরোজ জেলার গাংবাদাক এলাকায় একটি নির্মাণস্থল থেকে ওই বাংলাদেশিকে আটক করা হয় তদন্তে জানা যায় তার অস্থায়ী কাজের ভিজিট পাশের মেয়াদ শেষ হয়ে যায় দু হাজার তেইশ সালের নভেম্বরে এরপর প্রায় এক বছর নয় মাস ধরে তিনি অবৈধভাবে মালয়েশিয়া অবস্থান করছিলেন ওই দিনে আবারও একই অভিযানে আরও নয়জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করে মালিশে ইমিগ্রেশন বিভাগ তাদের আদালতে হাজির করা হয়েছে এবং অভিযোগ গঠন করা হয়েছে সেখানে ভ্রমণ নথি ছাড়া আটকিতদের ক্ষেত্রে চারজনকে আটক করা হয় এখানে তাদের নথি না থাকায় ইমিগ্রেশন আইন উনিশশো উনষাটে তেষট্টি ধারা ছয়ের একের চি অনুযায়ী অভিযুক্তদেরকে তাদেরকে দণ্ডবিধি দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন বাংলাদেশি এবং তিনজন ইন্দোনেশিয়ান পুরুষ রয়েছে প্রত্যেকে চার মাসে কারাদণ্ড দেওয়া হয়েছে এছাড়া অতিরিক্ত সময়ের জন্য কিছু লোক আটক হয়েছে আরও ছয়জনের বিরুদ্ধে বিজার ম্যাচ শেষ হওয়ার পরে মালয়েশিয়াতে অবস্থানের অভিযোগ আনা হয় ইমিগ্রেশন আইন উনিশশো উনষাটের তেষট্টির ধারা পাঁচের একের সি অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা করা হয় এদের মধ্যে দুইজন বাংলাদেশি এবং তিনজন ইন্দোনেশিয়ান পুরুষকে তিন থেকে চার মাসে কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন এখন একদম কঠোর অবস্থানে যাচ্ছে তেলঙ্গানা ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে মালয়েশিয়ার নিরাপত্তা ও সর্বম রক্ষায় তারা সবসময় কঠোর অবস্থান নিয়ে থাকে অবৈধভাবে বসবাসকারী কিংবা নথিপত্রবিহীন বিদেশিদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালানো হয়েছে ভবিষ্যতে এই অভিযান আরও জোরদার করা হবে বলে জানানো হয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ সতর্ক করে জানিয়েছে মালয়েশিয়াতে আসতে হলে বৈধ ভিসা কাজের অনুমতি এবং অন্যান্য নথি বা কাগজপত্র ঠিকঠাক থাকতে হবে যারা নিয়ম ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে জরিমানা কারাদণ্ড এবং পরবর্তীতে মালয়েশিয়া থেকে বহিষ্কার করা হবে এবং আগামীতে নতুন করে আর কোনো ভিজা নিয়েই মালয়েশিয়াতে আপনারা আর প্রবেশ করতে পারবেন না তাই আমাদের যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে আছেন একটা বিষয়ে মাথায় রাখবেন আগে মালয়েশিয়াতে আপনি যদি পুলিশের ধরা পড়তেন আপনাকে জেলে পাঠানো হতো বা রিপোর্ট করে দেওয়া হতো এখন সেটা না করে আপনাকে আদালতে তোলা হবে এবং আদালতে আপনার কেসটা তোলা হবে এবং আপনাকে প্রথমে জরিমানা দিতে বলবে জরিমানা দিতে না পারলে আপনাকে জেলে পাঠানো হবে বুঝতে পারছেন আপনার জন্য এখন বড় বিপদ দুই রকম থেকেই আসবে তাই প্রবাসীরা প্রত্যেকে সাবধান হন খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরে খাবার সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন